আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আমাদের পেঁয়াজের জমিটি। তো এভাবে পেঁয়াজ কারা কারা চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের এলাকায় এই পেঁয়াজকে কী পেঁয়াজ বলে? আমাদের এলাকায় এই পেঁয়াজকে বলা হয় যে আলের পেঁয়াজ, যেটা রাজশাহীতে আলের পেঁয়াজই বলে এবং এভাবে লাগায় দেখুন। তো রাজশাহীতে অত্যন্ত ঘন করে পেঁয়াজ লাগানো হয়, অন্যান্য দিক হয়তো বা পাতলা করে লাগানো হয়, আমাদের দিক অত্যন্ত ঘন করে লাগানো হয়। তো আমাদের দিক করা মানে রাজশাহীর একটু ফলনটা বেশি হয়, আপনারা জেনে থাকবেন রাজশাহীর ফলন সবচেয়ে বেশি হয়। তো অনেকে বিশ্বাস করতে চান না, তবে অবশ্যই আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন রাজশাহীর ফলনটা বেশি হয়, কারণ ঘন লাগানো হয়। আর রাজশাহীর মাটিগুলো ধরেন সিম সরি পেঁয়াজ যেগুলোতে লাগানো হয় পেঁয়াজের, সেই পেঁয়াজের জমিগুলা অত্যন্ত ভালো হয়, মানে বাহানের জমি, বাহানের জমিতে পেঁয়াজ লাগানো হয় তো। আর অন্যান্য দিক কী করে ধানের জমিতে পেঁয়াজ চাষ করে, সেই জন্য পেঁয়াজগুলো ফলনের কম হয়। তো আপনাদের দিক কোন জমিতে পেঁয়াজ চাষ করে অবশ্যই একটু কমেন্ট করবেন। আর দেখুন পেঁয়াজের অবস্থানটি, আজকে পেঁয়াজ লাগানো পুরো দশ দিন, পুরো দশ দিন হচ্ছে আজকে পেঁয়াজ লাগানো আমাদের। আমরা পেঁয়াজ লাগিয়েছি ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে, আর আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তো দশ এগারো দিন হচ্ছে আমাদের পেঁয়াজ লাগানো। এই দশ এগারো দিনে পেঁয়াজের গাছের অবস্থান দেখুন কী পরিমাণে অবস্থান রয়েছে, এবং আপনারা জেনে খুশি হবেন বা এই পেঁয়াজটি বিঘাতে এক বিঘাতে আশি থেকে একশো মণ পরিমাণ হয়ে থাকে। তো আপনাদের দিক কত মণ হয়ে থাকে বিঘাতে অবশ্যই একটু জানাবেন। আর আমাদের দিক তেত্রিশ শতকে এক বিঘা, অনেক দিকে দেখি যে পঞ্চাশ শতকে এক বিঘা হয়, কিন্তু না, আমাদের দিক তেত্রিশ শতকে এক বিঘা। তো দেখুন এক বিঘা জমিতে আমরা তেত্রিশ শতকে তিরিশ সরি আশি থেকে একশো মণ পেঁয়াজ সংগ্রহ করতে পারি। তো আর ঢ্যামনা যেগুলো যেগুলো শুধু পেঁয়াজ লাগানো হয় সেই পেঁয়াজগুলো তিরিশ থেকে চল্লিশ মণ হয়, কিন্তু আপনার আলের পেঁয়াজে যে এই পেঁয়াজগুলো যেগুলো গাছ লাগানো হয় এগুলো হচ্ছে আশি থেকে একশো মণ হয়। তো আপনারা কারা কারা পেঁয়াজ চাষ করেন একটু জানাবেন, আপনাদের দিকে ক মানে বিঘাতে কত মণ পেঁয়াজ হয়। আর দেখুন পেঁয়াজের গাছগুলো, সম্পূর্ণ গাছ। আমরা এখানে দুই কাঠা, দুই কাঠা একটু কম হবে হয়তো বা, দুই কাঠা একটু কম জমিতে পেঁয়াজ চাষ করেছি। আর পেঁয়াজের অবস্থান যদি দেখাই আপনাদেরকে, এই যে পেঁয়াজের একটু রোগ রোগ আছে, যেটা হচ্ছে আগা পচা রোগ। এর আগা পচা রোগের জন্য আপনারা অবশ্যই ভালো মানের বীজ ব্যবহার করবেন, ভালো গ্রুপের বীজ ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আগা পচাটা হবে না। তবে আগা পচা না মারতে পারলে কিন্তু পেঁয়াজ নামবে না, আপনারা অবশ্যই জেনে থাকবেন। পেঁয়াজের ইয়াটা হচ্ছে মানে কারেন্ট পোকা বা আগা পচা, এটা যদি না রোধ করতে পারেন তাহলে পেঁয়াজ ভালো হবে না। তো পেঁয়াজ ভালোর জন্য এটা এদিকে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। তো পেঁয়াজ সম্পর্কে আর কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।